বীরভূম বলতেই যার কথা প্রথমেই মাথায় আসতো তিনি হলেন কেষ্ট মণ্ডল, অর্থাৎ অনুব্রত মণ্ডল। তবে কেষ্ট তিহার যাত্রার পর থেকে তার ক্রেজ অনেকটা কমেছে। তবে জেল থেকে নিজের গড়ে তিনি ফিরে এসেছেন ঠিকই, কিন্তু তার যে ক্রেজ সেটা অনেকটাই কমে গিয়েছে। সেই জায়গায় কিছুটা হলেও আধিপত্য বিস্তার করেছেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। অনুব্রতর অনুপস্থিতিতে ভোটের সময় শাসক দলের ব্যাটন নিজের কাঁধে তুলে নিয়েছিলেন তিনি এবং ভালো ফলাফলও আসে তারপর। আর তারপর থেকে বীরভূমে কাজল শেখ অনেকটাই পাওয়ারফুল হয়ে উঠেছেন। আর এবার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বীরভূমের নানুরে আয়োজিত মিলন মেলার মঞ্চে ধরা পড়ল একটা বর্ণাঢ্য মুহূর্ত। বীরভূমের তৃণমূল কর্মীরা কাজল শেখের হাতে উপহার হিসেবে তুলে দিল তরোয়াল। স্থানীয় রাজনৈতিক মহলে এই উপহার প্রদান নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। ভোটে কি এবার অনুব্রতর জায়গায় কাজল খেলবেন, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। পয়লা জানুয়ারি বীরভূমের নানুরে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় মিলন মেলা। ওই মিলন মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এদিন নানুরের থুপসড়া তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে কাজল শেখের হাতে তুলে দেওয়া হয় প্রায় দু কিলো ওজনের একটা রূপোর তরবারি। উল্লেখযোগ্যভাবে গত বছর এই একই মেলা থেকে কাজল শেখের মাথায় রূপোর মুকুট পরিয়ে সংবর্ধনা জানানো হয়েছিল। তারও আগে দীর্ঘদিন ধরে এই মিলন মেলার উদ্বোধনে উপস্থিত থাকতেন তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা অনুব্রত মণ্ডল। সেই সময় কখনো তাকে রূপোর মুকুট, আবার কখনো রূপোর তরবারি তুলে দিয়ে সম্মান জানানো হতো। এবার প্রশ্ন যে তাহলে দিন কি ঘুরল? কাজল শেখ কি বলছেন, আসুন তার কথা শোনাই আগে।
বীরভূম জেলার কথা যদি বলেন, বীরভূম জেলার যে এগারোটা সিট আছে, এগারোটা সিটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে বিপুল ভোটে জয়যুক্ত হবে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই। তার কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এমপি এমএলএ থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে তারা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলোকে আমরা সঠিকভাবে বাস্তবায়িত করার চেষ্টা করেছি। ওই উন্নয়ন দেখেই মানুষ ভোট দেবে, লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। এখানে কোনো অস্ত্রের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেখুন, এই বিষয়গুলো আমাদেরকে আরও অনুপ্রাণিত করে, আমাদেরকে আরও উৎসাহিত করে, কাজ করার তাগিদা আরও বেড়ে যায় যখন কোনো মানুষ, কোনো অঞ্চল কমিটি, কোনো অঞ্চল নেতৃত্ব আমাদেরকে গিফট দেয়, উপহার দেয়। এটা আমার প্রতীক হিসাবে কাজ করবে। থুপসড়া অঞ্চল, এখানকার আমি জনপ্রতিনিধি, আমি জেলা পরিষদের সদস্য, এখান থেকে নির্বাচিত হয়েছি। এখানকার মানুষ দুহাত ভরে আমাকে আশীর্বাদ করেছে। স্বভাবতই এই এরিয়ার মানুষের প্রতি আমার দায়িত্ব কর্তব্য আরও বেড়ে গেল। তারা যেভাবে আমাকে আপ্যায়ন করলো, যেভাবে আমাকে সম্মানিত করলো, যে সম্মানে আমাকে যে তরবারি আমরা আমাকে গিফট দিল, স্বভাবতই এই অঞ্চলে মানুষের পাশে বিগত দিনও কাজল শেখ ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এই মেলা মিলন মেলা, মিলন মেলাটা তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে আজকের দিনে দলটা প্রতিষ্ঠা করেছিলেন। বীরভূম জেলার কোর কমিটির সদস্য যারা আছে তারাও কোনো কোনো এরিয়ার মানুষের পাশে তারা আছে। শুধু বীরভূম জেলা নয়, সারা পশ্চিম বাংলায় প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি অঞ্চলে পতাকা উত্তোলন হচ্ছে। তো সকলের নিজের দায়িত্ব কর্তব্য অনুযায়ী নিজ নিজ এরিয়ায় আছে। আমি আমার এরিয়ায় যেমন আছি, অন্যান্য যারা কোর কমিটির সদস্য তারা তাদের নিজস্ব এরিয়া আছে। কিন্তু আট দিন যে মিলন মেলা চলবে, অবশ্যই আমি প্রত্যেকটি কোর কমিটির সদস্যকে আবেদন করেছি, তারা কোনো না কোনো দিন এখানে আসবে।
এই বিষয়ে BJP জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল বলছেন, ঔরঙ্গজেবের শাসনকালে এক হাতে তরবারি এবং আরেক হাতে কোরআন নিয়ে শাসন করেছিলেন। কাজল শেখ ওই রকম করবেন কিনা জানি না, তবে তৃণমূলের স্বভাব মানুষকে ভীত সন্ত্রস্ত করে মানুষের ভোট দখল করা। কি বলছেন শ্যামাপদ মণ্ডল, BJP জেলা সভাপতি, শুনবো সেটাও।
তৃণমূলের যেটা কালচার, তৃণমূলের যেটা সংস্কৃতি, সেটা মানুষকে আতঙ্কিত করো, ভয় ভীতি দেখিয়ে সন্ত্রস্ত করো, আর তারপরে ভোট ফায়দা লোটো। অতএব আমি মনে করি মানুষকে যদি প্রকৃত সম্মান জানাতে হয় তাহলে হয় ফুল দেয়, কেউ মালা দেয়, কেউ উত্তরীয় দেয়, এইগুলোকে প্রকৃত সম্মান জানাবার বিষয়বস্তু। কিন্তু যারা অতি উৎসাহ নিয়ে রূপোর তরবারি দিয়েছে, আমি মনে করি যাই হোক কাজলবাবুর আর কিছু হোক আর না হোক, যদি সত্যি পুরোটা রূপোর তরবারি হয়, সেটা একটা ভালো ধাতুর জিনিস উনি পেলেন, সেটা প্রয়োজনে বিক্রি করেও কিছু পয়সা উপার্জন হবেন। আর যদি যারা দিয়েছে, কী উদ্দেশ্যে দিয়েছে, কেন দিয়েছে, এটা তারা বলতে পারবে। আমি মনে করি এই তরবারি ঔরঙ্গজেব যখন শাসন করত তখন এক হাতে তরবারি এক হাতে কোরআন নিয়ে তিনি শাসন করেছিলেন। কাজলবাবু আবার সেই ঔরঙ্গজেবের পথ অনুসরণ করবেন কিনা আমার জানা নেই। যদি সেটা করে সেটাও হতে পারে। আবার যদি কেবলমাত্র এটা একটা প্রেজেন্টেশন বা একটা উপহার হিসাবে দেখেন সেটাও হতে পারে। কিন্তু আমি মনে করব তৃণমূলের মূল কাণ্ড, মূল যেটা বিষয়, মানুষকে ভীতি সন্ত্রস্ত করে আতঙ্কিত করে ভোট নির্বাচনী বৈতরণী পার হতে হবে, এটাই তাদের লক্ষ্য, এটাই তাদের উদ্দেশ্য। আমি মনে করি ছাব্বিশ সালের নির্বাচনে ওই সব কোনো ফর্মুলা কাজ করবে না। বাংলার মানুষ সম্মুখে এগুলোকে রুখে দেবে এবং প্রতিরোধ করবে, আর সঠিকভাবে নির্বাচন হবে। আর সঠিকভাবে নির্বাচন হলে তৃণমূলের বিদায় হবে, BJP র আগমন হবে।
তবে গত বছর মুকুট পরানোর ঘটনায় যেমন পরিবর্তনের ইঙ্গিত মিলেছিল, তেমনি এবছর রূপোর তরবারি প্রদান এবং তার হাত বদল ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা আলোচনা এবং জল্পনা। যদিও এই প্রসঙ্গে নানুর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে প্রকাশ্যে কেউই কোনো মন্তব্য করতে চাননি। এবং এই উপহার পাওয়ার পর কি বলেছেন কাজল শেখ, আসুন আরেকবার শোনাই।
বীরভূম জেলার কথা যদি বলেন, বীরভূম জেলার যে এগারোটা সিট আছে, এগারোটা সিটে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে বিপুল ভোটে জয়যুক্ত হবে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই। তার কারণ আমরা তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের এমপি এমএলএ থেকে শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে তারা বাড়িতে বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলোকে আমরা সঠিকভাবে বাস্তবায়িত করার চেষ্টা করেছি। ওই উন্নয়ন দেখেই মানুষ ভোট দেবে, লাইন দাঁড়িয়ে ভোট দেবে, নিজের ভোট নিজে দেবে। এখানে কোনো অস্ত্রের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেখুন, এই বিষয়গুলো আমাদেরকে আরও অনুপ্রাণিত করে, আমাদেরকে আরও উৎসাহিত করে, কাজ করার তাগিদা আরও বেড়ে যায় যখন কোনো মানুষ, কোনো অঞ্চল কমিটি, কোনো অঞ্চল নেতৃত্ব আমাদেরকে গিফট দেয়, উপহার দেয়। এটা আমার প্রতীক হিসাবে কাজ করবে। থুপসরা অঞ্চল, এখানকার আমি জনপ্রতিনিধি, আমি জেলা পরিষদের সদস্য, এখান থেকে নির্বাচিত হয়েছি, এখানকার মানুষ দুহাত ভরে আমাকে আশীর্বাদ করেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।